VT Biman Shambhu, VT Shambhu 99, my YouTube channel. চলে এসেছি তোমরা লাইভে। তো হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? আমার মন মানে না, চলে হায় বিয়া করে না, আমি থাকবো ঘর জামাই। তো হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? আরে মন মানে না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে। তো হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? আশা করি সবাই ভালোই আছো। আর কে লাইভ দেখছো, কোথা থেকে লাইভ দেখছো, কমেন্ট করে জানাও। Hello guys, welcome my YouTube channel VT Shambhu 99। তো কে কে লাইভ দেখছো তোমরা কমেন্ট করে জানাও। আর যারা যারা নতুন ঢুকেছো তারা তারা ইউটিউব লাইক দাও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে মন মানে নাই করে হায় বিয়া করে আমি থাকবো ঘর জামাই। তো hello guys, welcome my YouTube channel. তোমরা এখন কি করছো? হ্যালো, তোমরা এখন কি করছো? হ্যালো গাইস, তো ভাবলাম একটা ভিডিও বানাবো, প্রচণ্ড গরম লাগে, একটা ভাবছিলাম যে রিল বানাবো, তো প্রচণ্ড গরম দিচ্ছে, তাই আজ বানাতে পারছি না। একটা ছাড়লাম মাত্র, দেখো অনেকগুলো ভিডিও ছাড়লাম নতুন নতুন কালকে আজকে। তো তোমরা ফুল সাপোর্ট আছে বলে আমি ভিউ পাচ্ছি ভালো, একটু না সাবস্ক্রাইবার ভিউ পাচ্ছি ভালো। তো হ্যালো গাইস, তোমরা লাইক দাও, লাইক করো আর কমেন্ট করো। এই মাত্র আমি ভাবছিলাম যে রিল বানাবো, তো রেডি হয়েছিলাম ড্রেস পরার জন্যে, তো প্রচণ্ড গরম দিচ্ছে, দেখতে পাচ্ছ, রিল বানাবার জন্যে ছিলাম, তো প্রচণ্ড গরম দিচ্ছে।
তাই আর বানালাম না। প্রচণ্ড গরম দিচ্ছে। আর যারা যারা নতুন আছে তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও, আর যারা যারা পুরনো আছে তারা লাইক দিয়ে দাও ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে। তো সবাইকে বলে দিচ্ছি, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও, আর আমিও সাবস্ক্রাইবার করে দেবো। আমি সবাইকে অনেকবার যারা যারা কমেন্ট করেছে তাদের সাবস্ক্রাইবার করে দিয়েছি। ইউটিউব চ্যানেলে তারা সাবস্ক্রাইবার করেছে, আমিও করে দিয়েছি। অ্যাকচুয়ালি তোমরাও ভিডিও অ্যাকচুয়ালি বানাতে পারো ইউটিউবে, তাই তার জন্য আমিও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছি তোমাদের ঢুকে প্রোফাইলে। তো আমার প্রোফাইলে ঢুকে তোমরা সবাই সাবস্ক্রাইবার করে দাও। অ্যাকচুয়ালি এককালে তোমরাও বানাতে পারো ইচ্ছে হলে। যারা যারা লাইভ দেখছো তারা লাইক দাও, পুরনো যারা সাবস্ক্রাইবার করেছে আর যারা যারা এখনও করোনি তারা তারা করে দাও, আর কমেন্ট করবে, আমি সাবস্ক্রাইবার করে দেবো। আর যাদের যাদের দরকার আছে তোমার, যাদের যাদের ইউটিউব চ্যানেলটি এখনও মানে ইয়ে করোনি, ভিডিও পোস্ট দিয়ে না, তাও আমি করে দিয়েছি অনেকগুলোকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার। হাই দাদা, বলো ভাই। হ্যাঁ বলো, কিছু বলার আছে তো? ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও, আর তোমরাও আমি কমেন্ট করবে, আমিও করে দেবো তোমার সাবস্ক্রাইবার। ঠিক আছে, একটা ভিডিও তুমি কমেন্ট করবে, আমিও করে দেবো সাবস্ক্রাইবার। তোমরাও এককালে ভিডিও বানাবে রিল। তোমরা এককালে ভিডিও বানাবে বলো, আমিও তার জন্য তোমাদেরকেও বলছি, তোমরা সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো। তো সাবস্ক্রাইবার সবাই মিলে করেছো কি।
Hello is welcome my YouTube channel. ছোটোর থেকে বড় হয় জানো, কথাটা শোনার জন্য ব্লুটুথ কানের টেলে পালাইছিলি। সবাই ছোটোর থেকে বড় হয়। আর যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করোনি তারা করে দাও। তখন ভয়েসটা শোনায়নি, আমি অন করিনি। ছোটোর থেকে বড় হয় সবাই। যারা যারা এখন কমেন্ট করোনি তারা কমেন্ট করো আর সাবস্ক্রাইবার করে দাও। তাদের থেকে আমি, যারা কমেন্ট করবে তাদের সাবস্ক্রাইবার করে দেবো ইউটিউব চ্যানেলগুলো। আর যারা লাইভ দেখছো, আগে থেকে করে আছে, আমি সত্যি বলছি তোমাদের সবাইকে, ছোটোর থেকে বড় হয় বলছি নি। আগে দেখো, এখন তোমরা ইউটিউব চ্যানেল একটা খুলে রেখেছো, ধরো তোমরা ভিডিও পরে বানাবে, রিল। তোমাদের আর কিছু বলার আছে তো বলে ফেলো। ছবিটা, ভিডিওটা উল্টো হাতে ঘুরে যাচ্ছে, কী হয়েছে কি জানি লাইভটা। তো hello guys, welcome my YouTube channel. তোমরা ছোটোর থেকে বড় হবে, বড় থেকে ছোটো। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো দুটো আজকে একটা ভিডিও ছাড়লে মাত্র, আর একটা ভাবছিলি ভিডিও করব, রিল বানাবো, তো প্রচণ্ড গরম দিচ্ছে, বানানো হয়নি, প্রচণ্ড গরম দিচ্ছে। मुझसे अब तो দিদি বোনু যারা আছে সাবস্ক্রাইব করে দাও, আমিও করে দেবো। 18 জন দেখছো, 18 জন সাবস্ক্রাইবার করে দাও না, তো ফুল সাপোর্ট পাবো তোমাদের জন্য, আর আমিও সাপোর্ট দেবো। তো তোমরা যদি সাবস্ক্রাইবার করো আর যদি ভিডিও দেখো, ভিডিওটা দেখবে, লাইক দিতে হবে না, তাই হবে। ওই যে আমি গলার ধরে গেছে, কিছু বলার আছে তো বলো ভাই। तुझसे से दूर गया। হ্যালো হ্যালো, 20 জন, 20, 22 জন দেখছে, 22 জন সাবস্ক্রাইবার করে দাও না। 22টা সাবস্ক্রাইবার আমি কত ফুর্তি হবো বলো না একটা ভিডিওতে। তো আমি আসবো এখন, লাইভ আসবো তোমার 1টা 2টার সময় আসবো। এখন আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমরা ঢুকবে, আর যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে না তারা তারা করে দাও। আর লাইভে তোমার 1টার সময় আসবো, যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করবে তারা লাইভটা সঙ্গে সঙ্গে পাবে, ভিডিও পাবে। চলি, আর যারা যারা দরকার সাবস্ক্রাইবার, তো আমি এখন লাইভ থেকে বেরাচ্ছি। তো প্রচণ্ড গরম দিচ্ছে, দেখতে পাচ্ছ গরম দিচ্ছে। একটা রিল বানাবো, ছাড়বো, তারপরে লাইভ আসবো একটার সময়। তো যারা যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করো না তারা তারা করে দাও, আর নতুন নতুন ভিডিও আপলোড দেবো। তো রাখছি, বাই, টাটা। লাইভ থেকে বেরাচ্ছি আমি, বাই। 1টার সময় আসবো আর ভিডিও দেখিয়ে দেবো। টাটা।